তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি র্যাঙ্ক গেম প্লে নিয়ে চলে আসছি ভাই, মানে কোনো কথা হবে না, শুধু এনিমির মানে আর কি মানে মানে হেডশট দেবো আর কি, এটাই আর কি। তো ভাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Hitches brother gang, good night.
How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আরো একটা ম্যাচে আমরা নেমে পড়েছি পিকে অনেক এনিমির সাথে। তো নেমে আর কি মানে ডবল ভেক্টর, মানে এই কিরে কিরে এদিক পিকনিক হচ্ছে, দাঁড়াও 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 আমি খাবো, দাঁড়াও দাঁড়াও মেন আমার নেমন্তন্ন করে কি আছে, দাঁড়াও দাঁড়াও আমার নেমন্তন্ন করিস নি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। পিকনিক যখন হচ্ছে আমি পিকনিকের ভাগ না বসালি হয়, দাঁড়াও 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 কি উকং সাথে লাভ নাই, উকং সাথে লাভ নাই। এই যে এই এই যে এই যে মানে কি বলবো, মানে পিকনিকে তোমরা ডাকবা না আর আমি বিনা নাম নেমন্ত্রণে চলে আসবো, মানে আমি কি বলবো, মানে আমাকে কেউ দাওয়াত দিলেও আমি আসি, না দিলে আরো বেশি আসি। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এনিমির তো মেলা পাঁচ শব্দ তিন সাইডে দেখলাম কিন্তু কোন হারা গেল। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এনিমি খুঁজবো প্লাস মারবো। এই যে পিছনে একটা, এখন যাবো মারতে, মানে আমি কি ভয় পাই নাকি? শর্ট গানটাই কিরে কিরে একটা আমদানি হচ্ছে, একটা আমদানি হচ্ছে, দাঁড়াও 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 এক মিনিট এক মিনিট, আমদানি হচ্ছে একটা, কিন্তু আমদানিটা কই হলো? ও ওই ওই পাশে হয়েছে, বুঝতে পারছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট আস, মানে কোনো কথা হবে না। আচ্ছা এইদিকে আবার পাঁচ শব্দ পালাম মনে হলো। আচ্ছা এই ব্যাপার কি কিরে কিরে এইটাই কি আপনারই হলো? এই কিরে দাঁড়াও দাঁড়াও কোনো ব্যাপার না, আমার কাছে না কি যেন বলে ফিলাস, মানে আমি এটা ফিলাসই বলি। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আরে দাঁড়া দাঁড়া এত কিরে কিরে দাঁড়া মারিস না, গোলো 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 দাঁড়া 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 ভাই মারিস নি মারিস নি মারিস নি, দাঁড়া মেটকিটা নিচে দিয়ে এই কিরে এই করতে আসবি নাকি? আচ্ছা আমি এক কাজ করি, গোলোটা মারিতাম ঠিকই আছে। আচ্ছা একটা কাজ করি, এখানে দাঁড়ায় মেটকিটা করতে হবে, হ্যাঁ এখানে দাঁড়ায় মেটকিটা করতে হবে, কেউ মারিস নি। এ বাবাকে কি রে, মানে কি বলবো, মানে একটা এনিমি মারতে যায় দশ বারোটা চলে আসে, মানে ভাই মানে কি ভাই, মানে তোরে এত না আমি আমি আর খেলবো না এই গেম। তো আবার কিন্তু আর কি পিকে নেমে পড়ছি। আর ভাই আমি কি ভয় পাই নাকি, মানে কি বলবো কিছু বলার নেই। যেখানে একটা থুরকুস না কি বলে যাই হোক বলে আর কি পাই গেছি, আমার যাই হোক মনে নাই।
বেঁচে থাকার প্রার্থনাতে।
কি রে কে রে ভাই, মানে বল বল ভাই হেডশট, মানে কি বলবো, মানে আমি গুলি দিয়েও হেডশট মারতে পারি, আমি মানে এই যে থুরকুস না কি ছুরি যাই হোক এটাতেও আমি হেডশট মারতে পারি। মানে আমি ভাই আসলেই ভাই পুরো ভাই, বিশ্বাস কেন করো না, কেন করো না? তো আমি আর কি মানে যেই এনিমিটা থুরকুস না ফুরকুস যাই হোক, এই কি কি রে সামনে এনিমি, দাঁড়াও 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 দাঁড়াও, এই কি মানে কি রে কি রে কিল চোর, আরে কি কিল চুরি করলো, মানে কি বলবো এটা কোনো কথা ভাই, হেডশট দেয়া কিল। এ দাঁড়া দাঁড়াও সামনে আর একটা এক্স ক্যামেরা দিয়ে টিপে টুইপে, না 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 এটা কি মার কি লাগতেছে ফোন, মানে ফোন না না এটা ঠিক না, এটা ঠিক, আচ্ছা দাঁড়া, ঘুরে যাবো, কোনো সমস্যা নাই, ঘুরে যাবো। আচ্ছা দাঁড়া ওইটা ব্যাপার না ব্যাপার না, স্ক্যাম দিয়ে আর কি টিপে গোলোটা ফাটাই দি।
গোলোটা ফাটানোর পর যদি টিপে ধরি, কি বলবো ভাই, মানে এসকেএম টিপলি এত কেন ভালো লাগে মানে আর কি। যদিও আর কি বটের পরিচয় না, বটের পরিচয় দেবো কে, যে টাইম পরিস্থিতি সেই টাইম আর কি, মানে মানে কি যেন ছন্দ আর কি মিলাইতে পারিনি আর কি। আচ্ছা পরের বার মিলাবো। তো তিনটা কিল কিন্তু আমাদের হয়ে গেছে। আর পিক থেকে যখন আর কি কিল মিল করে আর কি বেড়াবো, সেখন পরিস্থিতি না না পরিস্থিতি ঠান্ডা না, পরিস্থিতি এখনো যথেষ্ট গরম। কিন্তু এনিমিটা কোন গেল? এ কি রে কি রে কবল মইলো, তার মানে এ কি রে তো আমাকে মারি দিতে না, কবল মইলো, কিন্তু মারলো কিটা? আচ্ছা এটা বড় কথা না, বড় কথা মারলো কিটা? আচ্ছা তারা এনিমি তো শুধু, আচ্ছা ইটের উপরে উঠে দেখি তো পাই নাকি। কি রে, ইটের উপরে মানে ইটের উপরে উঠা যাচ্ছে না ফোনের কারণে। আচ্ছা এটা বড় কথা না, বড় কথা এনিমি তো খুঁজে মুজে পাচ্ছি না, আমার চার চোখে মানে দুই চোখে আর কি তো দেখছি না। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এখন আর কি এনিমি যে এত খুঁজছে এনিমির হাতে এই বাবা কি রে এনিমি, এনিমি, এটা কি হেডশট, মানে এটা কি, এটা মাখন, মানে সব বিটুকে ভিনসেনজো হোয়াইট টিভির পরে সব আমার খেলা দেখে আর কি খেলা শিখেছে আর কি, মানে হেডশট দিয়ে শিখেছে। তো আমরা এখানে জিপ লাইনে করে আর কি পিক থেকে আর কি চলে আসছি। কি রে ওইটা কি এনিমি? আরে আরে এই এটা সত্যি এনিমি, দাঁড়া দাঁড়া নামতে হবে নামতে হবে নামতে হবে, বিল্ডিং এর উপর নামবো। হাতে যখন স্কার ম্যাক্স ভয় কেন বাবা, কিন্তু এনিমিটা আরে ওইটার জন্য ভাই দেখাই যাচ্ছে না। মেডকিট এই যে এই যে পুরা লাল, মানে কি বলবো মানে কি বলবো, আসো আমার কাছে আসো, খেলা শিখে যাও। মানে যারা হেড কি হেড মারতে পারে না, যেহেতু আমিই মারতে পারি না আজকে কেমন ভুলভাল ভাবে লেগে যাচ্ছে, মানে জানি না আর কি। তো আমরা কিন্তু বিমা শক্তির এই সাইডে চলে আসলাম, আমি বিমা শক্তির ভিতরে ঢোকার চেষ্টা করছি। তো আমার আশপাশে কোনো এনিমি কিন্তু আর কি দেখছি না, খুঁজেই তো পাচ্ছি না। কি না এটা গুলি শব্দ বলা, এটা এনিমি, এটা তো মার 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 শেষ ক্লিয়ার। মানে কি বলবো আমি, মানে পুরো এসব বডি শট মডি শট মারে যদিও চিল্লাইনি, কিন্তু আসলে কি বলবো যদিও একটা হেড লাগছে, আসলে এটা বড় কথা না, ওইসব এক হেড আমি ফুল লাল মারা প্লেয়ার, আমি ওইসব হেড না বেশি চাপা মারা হয়ে যাচ্ছে বুঝতে পারছি। তো এনিমির দেখা কিন্তু না পেয়ে আবারও কিন্তু আমি ড্রপ বক্স লুট করতে আসলাম, আর চার লেভেলের ভেস্ট পেয়ে গেছি। তো ব্যাক ডাউন করবো, আর ভাই ব্যাক অন করলে এনিমি ড্যামেজ দেয়, মানে প্রত্যেকবারের মতো আগেবার আর ড্যামেজ দিই নাই। এই কি কি গাড়ি গাড়ি কোনটা আসলো, গাড়ির শব্দ তো পেলাম না, গাড়ি কোনটা আসলো নাকি শব্দ আমি খেয়াল করিনি। এই কি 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 ফিলাস ফিলাস ফিলাস, মানে মানে মেট্রোকোনের বাইর দুনিয়ার বাইর, মানে আসলে এইটাই আর কি। মানে আমি যদি একটু মানে ভয় পাইনি, আর আমি কি ভয় পাই নাকি, আমি আসলে পুরো মানুষ, আমি কি ভয় পাই নাকি, মানে যদিও মানে ভয় পাই আর কি, মানে থাক আর কিছু বলবো না, এতই ভয় পাইছি যে কথাই বলতে পারছি না। তো কিন্তু আমার বাম পাশে কিন্তু একটা এনিমি আছে, তো এটা কিন্তু আমি পার হয়ে এনিমি ফায়ার করবো, কারণ আমার ভাই কভার লাগবে, ওদিকে কিন্তু কভার নাই, আমার কাছে গোলও কিন্তু খুব একটা বেশি নাই, মাত্র নয়টা গুলো এখানে নেবো সুন্দর মতো। কি রে কি লাল, আমি তো ভুলেই গেছি, আমি শুধু লাল মারা প্লেয়ার, মানে এটা হেড শটের চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো নাকি তোমরা ভাই কমেন্টে বইলো, মানে সবই তো লাল লাগছে। আচ্ছা এটা ওইটাও কি পারবো পারবো মানে মানে স্কোপ করে দাঁড়া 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 মারি মারিস নি মারিস নি, দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়া দাঁড়া দাঁড়া, মেডকিটটা করে নি, রাস মাস আবার দিস নি, মানে মানে আপাতত ভাই পলাই, পরিস্থিতি ভালো না। ওখানে দুই তিনটে আমার আবার রেকর্ড আছে, মানে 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 ফায়ার মানে মানে থাক থাক, এই গোলো গোলো মানে গোলো বেইমানি করে রে, মানে কি বলবো কিছু বলার নেই। এই কি রে, এ না এই না এই না না, ওইটা মারিস নি, ওইটা মারিস নি, ওইটা মারিস নি, ওইটা দাঁড়া দাঁড়া দাঁড়া, পলাই ভাই আগে ক্যারেক্টার মারি। হ্যাঁ ক্যারেক্টার বাইসে গেছি বাইসে গেছি বাইসে গেছি বাইসে গেছি বাইসে গেছি। তো একটু আগে না যে এনিমিটাকে ড্যামেজ, ওই এনিমিটা কিন্তু ওই পাশে আর কি দাঁড়ায় আছে, সামনের দিকে ওই পাশে। তো এখানে আমি সোজা সুজি আর কি রাশ করবো। তো আগে সমস্যা দেখে নেই, আগে ফায়ার করা যাবে না। হ্যাঁ আছে আছে, এবার ফায়ার, কোনো কথা হবে না। এই যে যে কিরে কিরে গুলি মিস গুলি মিস, কি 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 হেডশট, যদিও আমারও লাল করে দিছে, কিন্তু ভাই মানে ফাইনাল ফাইটে আমরা চলে আসছি, সুপার ম্যাট্রিক মারছি। এবার ইনহেলার ভাই, মানে ইনহেলার মানে ফ্যাক্টরি আমার কাছে আছে, মানে কি বলবো স্যার। দেখা যাক আমরা পরে কি করি। তো আমরা কিন্তু এনিমের ভয় আর অত্যাচারে কিন্তু এখানে বসছি, মানে আমি আর ভুল বলছি, মানে আমি এনিমির ভয় অত্যাচার করবো এই জন্য এখানে বসছি। মানে এবার তোমরাই বুঝে নাও কোনটি সঠিক আছে। এই কিরে কিরে গ্রেট মাসে কিরে, দাঁড়াও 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 আগে মারি আসি। আচ্ছা স্কার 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 তো যখন ছিল, আচ্ছা এখানে ফায়ার না করি পিছনে যাই, কারণ আমি ভাই কভার লাগবে, কারণ আমি ম্যাচটা ভাই বুইয়া করতেছে। আর মাত্র কয়জনের লাইফ। এই কিরে কিরে ভাই আসতে মারে ভাই, মানে আমি কি তোর বোনে কি বিয়ে করে পলাইছে নাকি ভাই, এত মানে কি হেডশট, মানে কথাও ঠিক করে বুঝতেছে না, মানে মানে কি বলবো, সব হেডশট, মানে আমি যেটা মানে সব হেডশট। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এদিক থেকে পলায়। আর মাত্র দুজনের লাইফ, আমার যেভাবে বুইয়াটা ভাই মিস করা যাবে না। আর মাত্র একজনের লাইফ, তো সামনে এনিমি, আমি সোজা রাশ করে দেবো। হায় রে, এ কষ্ট করে রাখবো। আরে মানে মানে ফুটবল খেলতে যাই ফাইনাল ম্যাচে হারলেও তো এত কষ্ট লাগে না, এই কষ্ট আমি কোনে থবো, আমি কোনে থবো, আমি আমি গেম ম্যাম খেলা বাদ দিয়ে দেবো, আমি মরে যাবো। আরে কি অবস্থা, যা আর গেমই খেলবো না, বেইমান গেম না। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন ভাই, খারাপ লাগলে ডিসলাইক করবেন ভাই, কোনো সমস্যা না। আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।